আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আবারও আপনাদের মাঝে দাঁড়িয়ে আছি। এই যে দেখেন আপনাদের প্রিয় মুখগুলো নিয়ে আর দাঁড়িয়েছি আমরা Bayezid Media-য়। আজকে কিন্তু হবে ইতিহাস, রাজহাঁস, মুখে হাঁস, খেলা হবে পাতি হাঁস।
উস্তাদ একটা কথা কবির চাচ্ছি, শোনেন, মানে আপনার হাতে আঁশ আর গামছা, বিষয়টা কি?
বোঝা গেল? হ্যাঁ, এটাই তো
আমার
উস্তাদ গামছা দিয়ে কি করবেন?
খেলা। আমি তো বললামই ইতিহাস, রাজহাঁস, মুখে হাঁস, খেলা হবে পাতি হাঁসের।
ওই এইটা জবাই করে খাবো উস্তাদ আমরা।
ঠিক আছে।
খাওয়ার জন্য নাকি?
তোর আবার খাওয়া আগে আগে আসে।
তো সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে যাব কিন্তু মূল খেলার দিকে। আর আজকের খেলাটা হবে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হাঁস, পাতি হাঁস, আর এই যে আছে কিছু গামছা, পিছনে আছে শিল্পী, সবারই চোখ বাঁধা থাকবে। হাঁস কিন্তু এই এরিয়ার মধ্যে দিয়ে দৌড় পারবে, যে এই হাঁস ধরে নিতে পারবে সে কিন্তু আজকে এই হাঁসের মালিক।
বিজয়ী। ও
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
উস্তাদ, যে ধরবে সেই হাঁসটা নিবে।
হ্যাঁ, সে তার পুরস্কারই এটা, বোঝা গেল।
সত্যি দেব।
আচ্ছা, এখন কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়।
ঠিক আছে
যে স্যার
হাঁস তুমি একটু লড়াচড়া করে নাও, এই লাও গামছাগুলো লাও, যার যার চোখগুলো একটু বাইধে নাও।
উস্তাদ, বাইরে দেওয়া লাগবে, বাইরে নিলে চুরি করে বাঁধবে না।
এটি আমার উস্তাদ। একজন একজন একবার
রেডি? হাঁস কিন্তু ছাড়লাম। এই যে হাঁস, খোঁজো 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 খোঁজো
ডাকতেছে কোন দিক দিন ডাকতেছে উস্তাদ, কোনে রাহে রে?
খোঁজো
দৌড়ছে উস্তাদ, উস্তাদ
খোঁজো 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 খোঁজো
বিপ্লব কোনে রাহে?
খোঁজো
কিডা
খোঁজো। ই সুন্দর সুন্দর সুন্দর,
বিপ্লব ওই যে ডাকতেছে ওই দিক।
এই রাখি রে,
কি ডারে
খোঁজো
কোনে রে?
এ পাইছিলাম পাইছিলাম
খোঁজো খোঁজো
আয়
আয় সই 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 সই।
কই?
কোনে
কি ডারে
এই যে
এই আমি ল, আমি মানুষ।
খোঁজো,
এই যে মনে হয় পাবো রে, তুই আমার পিছ পিছ উস্তাদ আমার সাথে আসে কে?
কি ডারে কি ডারে তুই?
ধরো ধরো ধরো, বসে হাতাইতে হবে, বসে বসে
কোনে উস্তাদ?
বসে হাতাইতে হবে।
হাঁস কই উস্তাদ?
হাঁস কই তোমরা খুঁজে নাও হাঁস,
ডাকে লাগে হাঁস।
এই যে পাইছি, এই যে দৌড় দিছে, কোন গেল
খোঁজো, বসে হাতাইতে হবে, বসে বসে।
কিরা?
আমি
উস্তাদ
এটা আমার পা। আরে
উস্তাদ পাইছিলাম কোনে? উস্তাদ বিপ্লব আমার কাছে আসে এখানে।
শোনো, খুঁজতে হবে কিন্তু বসে বসে বসে।
কোনে রে?
পড়াই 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 পড়াই, বসে খোঁজো,
এই সালাম দাদা পাইছিলাম আমি। দিল কে?
তোর জন্যই তো ধরবে পাইনি।
বসে খুঁজতে হবে, বসে খুঁজতে হবে।
কে রে?
এদিক নাই দেখছো।
আচ্ছা, আশা কি খুঁজতেছে?
পাইছি উস্তাদ, পাইছি।
আমি আমি
আপনি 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 ল,
বসে খোঁজো, বসে খোঁজো,
কি রে?
তুই কি ডা, তুই আসি আমার
বসে খোঁজো, বসে খুঁজতে হবে।
আমি আর খোঁজ বইল উস্তাদ, এত কষ্ট করে একটা হাঁস ধরবে পারতেছি না, কি করলাম আমরা এতক্ষণ?
খোঁজো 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 খোঁজো। হ্যাঁ তো সুভাষ সুজাই, হ্যাঁ হ্যাঁ,
আমার সামনে, আমার সামনে না, আমার সামনে কিন্তু।
তোর সামনে
কোন গেল?
খোঁজো খোঁজো খোঁজো
ওই দিক থেকে
সর তুই সামনে।
পাইছি।
খোঁজো খোঁজো খোঁজো।
পাইছিস?
আসলো।
নেজ বাজছিল উস্তাদ, নেজ
হ্যাঁ
এই যে আস পাইছি, বড় আস।
আমাক ছাড়ো, আমাক ছাড়ো।
ধরেছি।
না
দেখো দেখো দেখো, চেষ্টা করো, চেষ্টা করো। বসে খোঁজো, বসে
উস্তাদ কোন সাইডে?
বসে খোঁজো, দেখো খুঁজে নাও।
উস্তাদ কোন সাইডে? কোন সাইডে উস্তাদ? ইস, ও
চলো।
আর ডাহে না কেউ, একটা ডাক দিলেই তো ধরবে
নে ধর।
এটা তো সুভাষ।
পারা। হাঁসের নেজের মতোই লাগতেছে। এইদিকে এইদিকে উস্তাদ,
এই কি হলো, কি হলো?
পাইছি আমি।
উস্তাদ আমি ধরছিলাম।
কে ধরছে? শোভা শোভা শোভা, শোভার জন্য তালে।
এটা কোনো কথা ধরলে আমি দোষ হইলো।
তুমি তো ধরতে পারো নাই।
এই দেখো কত বড় হাঁস।
আর কোন না উস্তাদ, এই আশেক ধর গরমে মারি
ইস উস্তাদ ধরবো?
ধরো ধরো, সবাই সবাই সবাই।
ধরলাম।
আসলয় গান ধর।
বেদ বিধির পর স্বাস্থ্য কানা, বেদ বিধির পর স্বাস্থ্য কানা, আর এক কানা মন আমার।
শাস্ত্রে কানা আরে এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি
হাট বাজার কানার হাট বাজার।
এক কানা কয় আর কানা রে,
আ
চলো এবার ভব পারে, এক কানা কয়া রে কানা রে, চলো এবারে ভব পারে, নিজে কানা পচে না, নিজে কানা, নিজে কানা পচে না, পরকে ডাকে বারংবার।
পারে পথে না, পথে না, পথে না,
এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি
এসব এসব দেখি কানার হাট বাজার। আ
পণ্ডিত কানা অহংকারে, মরল কানা অনুবিচারে, পণ্ডিত কানা অহংকারে, মরল কানা অনুবিচারে, আন্দাজে এক খুঁটি গাড়ে, জানে না সীমানাকার।
আ আ কানা অহংকারে
এসব দেখি
এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
কানায় কানায়
আ
মেলা,
আ
বুবাতে খায় রসগোল্লা গো, লালন তেমনি মদনা কানা,
আ লালন তেমনি মদনা কানা,
শিল্পী সবাই
মদনা কানা।
হাঁস খুঁজে পায় না।
আমি পারিছি
এসব দেখি
কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
বেদ বিধির
বেদ বিধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
গোলাম
এসব দেখি
গোলাম
কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
গোলাম।
বাহ,
আচ্ছা, আর আজ পুরস্কার নিলে তোমরা আর আমাকে এত খাটাইলে, এটা কি ঠিক হলো?
আসলে ওস্তাদ এই গানটা অনেক কঠিন।
দর্শক বন্ধুরা আসলে দেখেন মানে আঁশ খাবি ওরা আর দেন কি কষ্টটা আমাকে করাইলো।
ওস্তাদ এই গানটা কঠিন না, আপনি ধরে দিছেন, আমরা শিখছি বুঝছি।
তো প্রিয় দর্শক আসলে এই যে মানে কি বলবো, হয়তো আমরা খেলাটা আর একটু মজা দিতে পারতাম, কিন্তু আমাদের একটু মানে কি বলে ওই যে মানে যান্ত্রিক গোলযোগের জন্য একটু মানে বিনোদনটা একটু কম দিতে পারছি।
হাঁসটা পানি খাবি? খাবা, পানি খাবা?
তো যাই হোক, খেলাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media-র সাথেই থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো খেলা নিয়ে, অন্য কোনো গান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।